শুক্রবার ছুটির দিন পরিবারের সবার পছন্দের রান্নাবান্নাগুলোই করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। এই তো সকাল সকাল হাজব্যান্ড এখানে বাজার করে নিয়ে আসলো। আজকে বলল যে নিহারি খাবে, সেই জন্য এখানে গরু চারটি পা কিনে নিয়ে এসেছে। সেই সাথে বাচ্চাদের পছন্দের পাঙ্গাস মাছটাও কিন্তু নিয়ে আসতে ভুলিনি, কারণ বাচ্চারা অনেক বেশি পাঙ্গাস মাছটা পছন্দ করে থাকে, যেহেতু এটার মধ্যে কাটা নেই। বাচ্চাকে আমি নিজেও পছন্দ করে থাকি। আর এই যে গরুর পায়া বলতে পারেন বা নিহারি, যে যেটাই বলুক না কেন, আজকে সে পায়া বা নিহারি রান্না করব। আর এখানে চারটা পেঁপে নিয়ে এসেছে, পাকা পেঁপে। আমরা পেঁপেটা একটু বেশি খেয়ে থাকি, তাই এখানে একসাথে চারটা পেঁপে নিয়ে এসেছে। আর এখানে কিছু তরি তরকারি বাজার সদাইও নিয়ে এসেছে। কিন্তু প্রথমে একটা বড় ফুলকপি, বাঁধাকপি, তারপর হচ্ছে এখানে কিছু ধনিয়া পাতা। এখনকার রান্নাবান্নায় তো ধনিয়া পাতা ছাড়া মনে হয় টেস্টই হয় না, ধনিয়া পাতা দিলে অনেক বেশি ভালো লাগে খেতে। তারপর কিছু দেশি শসাও নিয়ে এসেছিল। আর এটার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, সিম একসাথে, তো এগুলো আমি ঢেলে নিচ্ছি। তো সিমগুলো আলাদা করে নিব। এর মধ্যেই দেখলাম যে নতুন আলুও এনেছে। নতুন আলুর নাকি আকাশ ছোঁয়ার দাম, কি একটা অবস্থা। আগে আলু সকালবেলা মানুষ সিদ্ধ করে খেত নাস্তা হিসেবে, আর এখন তো এই নতুন আলুর কোনো নাগালেই পাওয়া যায় না, এত দাম নাকি সে বলল। তো এখানে সব বাজার সদাইগুলো নামিয়ে নিয়েছি। বাজার সদাইগুলো গুছিয়ে তারপর রান্নাবান্না করে নিব। এই ছিল আজকে বাজার সদাই। তো বাজার সদাইগুলো এখন গুছিয়ে রেখে তারপর মাছগুলো ধুয়ে নিচ্ছি। প্রথমে পাঙ্গাস মাছটাকে ধুয়ে নিচ্ছি। ছুটির দিন আসলেই কিন্তু পরিবারের যত রকম বায়না থাকে যে এক একজন এক একটা খাবে, তো আজকে হাজব্যান্ড এবং বাচ্চাদের পছন্দেরই সেই নিহারিটা রান্না করে থাকবো। তো ও কিন্তু খুবই পছন্দ করে এই গরুর পায়া। তো পায়াগুলোকে খুব ভালোভাবে এখন প্রথমে একটু ডলে ডলে ধুয়ে নিচ্ছি, পরে একটা একটা করে কিন্তু বাছতে হবে, কারণ এই পায়ের মধ্যে দেখলাম অসংখ্য পশম। এই পশমের সাথে তো রান্না কিছুতেই করা যাবে না। প্রথমে আমি হাত দিয়ে এভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি, যেন বেশি যে পশমগুলো থাকে সেগুলো যেন চলে যায়। তবে এভাবে ধুয়ে কিন্তু লাভ হয়নি, পরে আমার একটা একটা করে বাছতে হয়েছে অনেকক্ষণ সময় নিয়ে। তো পায়া যেহেতু রান্না করতে সময় লাগবে, সেজন্য একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। প্রেশার কুকারে বেশ অনেকখানি পায়াই নিয়ে নিচ্ছি। এখানে প্রায় দুইটা পায়া গরুর পায়া আছে। তো এখানে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ, আর এখানে একটা নিহারি মশলা ছিল, এর মধ্যে থেকে তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি। পুরোটা দিব না, কারণ আমি এর সাথে আরও নিজের মতো করে মশলা দিব। একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, জিরা, গরম মশলা সব কিছুই কিন্তু দিয়ে আমি আমার মতো করে রান্নাটা করে নেব। এখানে বেশ কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে প্রেশার কুকারটা চুলার মধ্যে বসিয়ে দিব।
আর গরুর পায়া খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার তো খুবই পছন্দ, সেই সাথে আমার হাজব্যান্ড এবং বাচ্চারাও পছন্দ করে থাকে, সেজন্য প্রায় প্রতি সপ্তাহে কিন্তু নিয়ে আসে। তো এখানে একটু পায়াগুলো কষিয়ে নিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে বেশি আর কি পানি দিয়ে দিলাম, যেহেতু এটা সিদ্ধ হতে টাইম লাগবে। কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তারপর প্রায় দশ বারোটা সিটি দিয়ে কিন্তু নামিয়ে নিয়েছি। এই ছিল পায়ের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।